দু হাজার পঁচিশ সালে আমরা যদি মেষ রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক এবং বিতর্ক করি, তাহলে আমরা এক কথায় বলবো তার আর্থিক পরিকল্পনা ও আধ্যাত্মিক সমন্বয় দাবিদার একটি রূপান্তর সময় বলে ধরা হবে এই মে মাসের প্রথম থেকে। এবং মে মাসে মেষ রাশির জাতক ও জাতিকাগণের কীরকম যেতে পারে তার অর্থনৈতিক, ব্যবসা, বাণিজ্য, শিক্ষা এবং তার উন্নতি এবং বর্তমান কর্মকাণ্ডের বাধা বিপত্তি কতটুকু কাটিয়ে সে তার লক্ষ্যে পৌঁছতে পারবে কিনা। এপ্রিল আপনার মে মাস অত্যন্ত জ্যোতিষশাস্ত্রে গ্রহ নক্ষত্রের দের জন্য এবং বারোটা রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল বহন করে নিয়ে আসবে এই মে মাস। তার মধ্যে বিশেষ করে মেষ রাশিকে যদি আমরা ধরি, তাহলে এক কথায় বলবো মে মাসের পর থেকে আধ্যাত্মিক রূপান্তর উপর মনোনিবেশ করতে পারেন। আর্থিকভাবে এবং অপ্রত্যাশিত আপনার ব্যয়ভারও কিন্তু বেড়ে যাবে মেষ রাশির জাতক ও জাতিকাগণের। এখন মেষ রাশির জাতক ও জাতিকাগণের যদি গ্রহদের সঞ্চার বা দৃষ্টিকোণ নিয়ে আমরা বিচার এবং বিশ্লেষণ করি, রাশির প্রথম রাশি হচ্ছে আপনার মেষ রাশি। তাছাড়া অশ্বিনী নক্ষত্র এবং ভরণী নক্ষত্র, কৃত্তিকা নক্ষত্র, চার পাদ চার পাদ এবং প্রথম পাদ নিয়েই বেষ্টিত আপনার মেষ রাশি এবং আষ্টপৃষ্ঠে তাকে বেঁধে রেখেছে মঙ্গল। এই সহজ সরল কথাটি আমাদের মনে রাখলে আমাদের মেষ রাশি সম্পর্কে একটা পূর্ণাঙ্গ মোটামুটি একটা ধারণায় আমরা যেতে পারব। মেষ রাশির জাতক ও জাতিকাগণের সংসার গ্রহণের দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ একটা পরিবর্তন আনবে এই মে মাস এবং এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকেই। মে মাসের পুরোটাই বা মে মাসের পর থেকে মে মে মাস সহ আর বাকি সময়টা সে কিন্তু একটা অর্থবহ ক্ষেত্রে বিভিন্ন সুযোগ, বিভিন্ন চ্যালেঞ্জ, বিভিন্ন ধরনের পরিকল্পনা এবং উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মেষ রাশির জাতক ও জাতিকাগণ তার এই মে মাসটা সে কিন্তু সুন্দর মতোই তার সমস্যাগুলোকে সমাধান করতে সম সক্ষম হবে। তাছাড়াও মেষ রাশির জাতক ও জাতিকাগণের অনেক রকমের সমস্যার মুখোমুখি যে সে পড়বে না সে কথা নয়, কিন্তু যেহেতু তার অধিপতি মঙ্গল থাকার কারণে তাকে মঙ্গলের মঙ্গলকে যেহেতু গ্রহদের সেনাপতি বলা হয় এবং সেনাপতি হওয়ার কারণে সুশৃঙ্খলভাবে গঠনমূলকভাবে মেষ রাশির পথকে চলতে সাহায্য এবং সহযোগিতা করবে। বছরের শুরুতেই শনি কিন্তু আপনার কুম্ভ রাশির একাদশতম ঘরে এ অবস্থান করবে। তখন আপনার দেখা যাবে তার আয় বাণিজ্য উন্নতির দিকটা বড় ঠাকুর সে কিন্তু আপনাকে সুফলতা বহন করে নিয়ে আসবে। আবার দ্বাদশ ঘরে যখন সে অবস্থান করবে তখন কিন্তু আপনার খরচ বৃদ্ধিটা বিভিন্নভাবে খরচ বৃদ্ধিটা পেতে পারে। কি কীভাবে ঘরে অতিথি আগমন ঘটতে পারে, কিংবা বিদেশ থেকে কোনো অতিথি আগমন হতে পারে, বা নতুন অতিথি আপনার ভূমিষ্ঠ আগমনের কারণে আপনার অর্থ ব্যয় বা বিভিন্নভাবে সন্তানদের বিয়ে শাদী বা সন্তানদের উচ্চশিক্ষায় বিদেশে যাওয়ার জন্য তার অর্থ ব্যয়টা তার কিন্তু হবে। এবং মীন রাশি বা দ্বাদশতম স্থানে অবস্থান করার কারণে সে কিন্তু খরচ বৃদ্ধি করাবে বিদেশের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, জমি জমা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এবং আপনাকে একটা উচ্চ বিলাসী জীবনযাপনের জন্য আপনাকে খরচপাতিটা কিন্তু বৃদ্ধির দিকে ধাবিত করবে। তবে বিদেশ ভ্রমণেও আপনাকে কিন্তু খরচ বৃদ্ধি করবে। আধ্যাত্মিক বা ধর্মীয় কাজেও আপনার অর্থ ব্যয় হওয়ার একটা চমৎকার সময় তার কিন্তু ধাবিত মধ্য দিয়ে যাবে মেষ রাশির জাতক ও জাতিকাগণ। কারণ শনি শুরু হওয়ার কারণে কিছুটা যে মেষ রাশির জাতক ও জাতিকাগণ বাধা বিপত্তির মুখে পড়বে না সে কথা নয়। সামাজিক সম্পর্ক অপ্রত্যাশিতভাবে অনেক সুযোগ সুবিধাও মেষ রাশির জাতক ও জাতিকাগণ যে পাবে না আমি সে কথা বলছি না। তবে বছরের শুরুতেই বৃষ রাশির দ্বিতীয় স্থানে অবস্থান করছে আপনার দে আপনার দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু বৃষ রাশিতে অবস্থান করছে এবং আর্থিক অবস্থা, বাকশক্তি, কথার দাম এবং আপনার ভালো ভালো জিনিস ক্রয় করা বা জমি ক্রয় করা, ব্যবসা বাণিজ্যের একটা উন্নতির দিকে দেবগুরু বৃহস্পতি সে কিন্তু আপনাকে ধাবিত করবে। এবং চোদ্দোই মে মিথুন রাশিতে তৃতীয় স্থানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার কাজের দক্ষতা, মানসিক দক্ষতা, উচ্চবিলাসী দক্ষতা এবং সাহসিকতা আপনাকে বৃদ্ধি করবে। পরবর্তীতে দ্রুত কর্কট রাশিতে প্রবেশ করে মিথুন রাশি ফিরে যাওয়ার পারিবারিক জীবনে ভাই বোনদের সঙ্গে একটা সুসম্পর্ক লক্ষ্য এবং উল্লেখযোগ্য প্রভাব কিন্তু ফেলবে মেষ রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়াও আপনারা একটা কথা মনে রাখতে হবে, মেষ রাশির জাতক ও জাতিকাগণ এই মে মাসে তার কিন্তু মে মাসে উনত্রিশে মার্চ ও আপনার গ্রহদের সংচার হওয়ার কারণে বা শনি আপনার দু হাজার পঁচিশ সালে তা তার কিন্তু আপনার পরিবর্তন হওয়ার কারণে মেষ রাশি জাতক জাতিকাগণ বিশেষ সতর্কতা থাকতে থাকতে বলা হয়েছে। আপনি বিশেষ করে পঞ্জিকা মতে বা বৈদিক জ্যোতিষশাস্ত্রের মতে কিংবা জ্যোতিষশাস্ত্রের মতে আপনার বলা হয়েছে। এবং তৎসঙ্গে আপনার অর্থ একটু খরচের দিকে যাবে, শরীরপাতি আপনার ও মানে খারাপের দিকে ধাবিত হবে, কর্মজীবনে বেশ কিছু সময়টা আপনাকে নষ্ট করতে পারে, কারণ শনিদেব আর্থিক ক্ষতি ক্ষতিও করতে পারে। শনিদেব আপনার শনি যেখানে অবস্থান করছে এবং মেষ রাশি তার অত্যন্ত প্রিয় রাশি হওয়ার কারণে হয়তো শনিদেব আপনার মেষ রাশি জাতকে সেই রকম ক্ষতি না করলেও শনি যেহেতু অবস্থান করছে তার যেখানে সেখানে তার কিছুটা যে অর্থনৈতিক বা সামাজিক কিংবা সম্মানে কিছুটাও যে আঘাত করবে না সে কথা নয়। আপনি অতিরিক্ত চিন্তা ও চাপের মুখে পড়তে পারেন, সে ব্যাপারে আপনাকে শনি সাহায্য করবে। লোককে চাকরি হারানো কিংবা ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক একটা চাপের মধ্যে রাখা, সেক্ষেত্রে আপনাকে শনি সাহায্য করবে। মেষ রাশি দু হাজার পঁচিশ সালে এই মে মাসে প্রেমের সম্পর্কের ক্ষেত্রেও আপনাকে মিশ্র ফলের দিক ধাবিত করবে। মেষ রাশি জাতক ও জাতিকাগণদের পারিবারিক লোকজনের সঙ্গে সুসম্পর্ক একটু নষ্টের দিকে ধাবিত করবে, কারণ পঞ্চম ঘরে শনির একটা দৃষ্টি কিন্তু এখানে লক্ষ্য করা যায় এবং যার কারণে আপনি কিছু চ্যালেঞ্জের মুখে পড়বেন, কিছু প্রতিবাদের মুখে পড়বেন, কিছু সমালোচনার মুখেও আপনার মেষ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পড়ার যে সম্ভাবনা সেটা উড়িয়ে দেওয়া যায় না। তবে আর্থিক ও ক্যারিয়ারের দিকে দু হাজার পঁচিশ সালে এই মে মাসে বিশেষ করে পনেরোই মে তার দুরন্ত ফলাফলের দিকে সে কিন্তু ধাবিত হবে। এই বছরের শুরুটাই খুব ভালো হবে এবং আপনার সম্পর্ক যে কোনো এই বছরটি উচ্চতর একটা অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হবে এবং আপনার কর্মজীবনে একটা আলাদা ধরনের ভাগ্যে পরিবর্তন শুরু করবে। এবং মে মেষ রাশি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে সাড়ে সাতির প্রথম পর্ব আপনার কিন্তু মেষ রাশিতে শুরু হয়ে আপনার গেছে। অতএব আপনার এখানে ধন সম্পদ বা ব্যবসা বাণিজ্য বা চাকরি বাকরির তেমন ক্ষতি না করলেও আপনার অঙ্গে কিন্তু অঙ্গ অঙ্গ জ্বালায় পরিণত করবে। যেমন আপনাকে মানে অনেক একটা অর্থ নিয়ে একটু চিন্তা ভাবনা করতে হবে, কিংবা স্বাস্থ্যপাতি আপনার চরম খারাপের দিকে যাবে বা জীবনসঙ্গিনী স্বাস্থ্যপাতি খারাপের দিকে যাবে, কিংবা সন্তানদের খারাপের দিকে আপনাকে যাবে। তবে শনি আর্থিক দিকেও আপনাকে একটু বিচলিত করে তুলবে এবং অতিরিক্ত চিন্তা এবং চাপের মধ্যেও আপনাকে ফেলবে। এবং কেরিয়ারের আর্থিক অবস্থা এবং জীবন ক্ষেত্র দুরন্ত এই বছরের শুরুটা আপনার কিন্তু রাজনৈতিক জীবনে হোক বা খোলামেলা জীবন হোক আপনাকে একটা ভালো উন্নতির দিকে ধাবিত করবে এবং প্রয়োজনে বা বিক্রয় সম্পর্কিত কোনো বছরটি উচ্চতর সফলতার দিকেও সে ধাবিত করবে। তাছাড়াও আপনার বিশেষ করে মেষ রাশি জাতকের জাতিকাগণ অত্যন্ত সাহসী, উদ্যমী এবং তাদের জীবনে একঘেয়েমি ভাবের কারণে অনেক সময় এবং তারা হুইমজিক্যালি অনেক কাজের কারণে অনেক সময় কাজে সফলতা হলেও এগুলোকে পরিহার করাই ভালো এবং চিন্তা ভাবনা করে একটা কাজবাজ করলে, জেনে শুনে একটা কাজবাজ করলে যদি পরাজয় হয় তাহলে মনে রাখতে হবে নিজেকে বুঝ দেওয়া যায়। অতএব মেষরাশি জাতক জাতিকাগণের এই চিন্তাগুলো আপনার রাখতে হবে। বিশেষ করে মেষরাশি জাতক শুক্র কিন্তু তার তার প্রথম ঘর এবং অষ্টম ঘরের অধিপতি মঙ্গল এবং বৃহস্পতি মিথুন রাশির তৃতীয় ঘরে কর্কট রাশিতে অবস্থান করছে, কর্কট রাশিতে পরিবর্তিত হচ্ছে। এক্ষেত্রে মঙ্গল আপনাকে পারিবারিক জীবনে একটু পারিবারিক জীবন বা শরীরের ক্ষেত্রে পথে ঘাটে কিছু আপদ বিপদের মুখে ফেলতে পারে। আর একটা হচ্ছে আপনার শনি আপনার দশম ঘরে একাদশ ঘরের অধিপতি শনি এই মাসেই মীন ঘরে অবস্থান করছে। তবে মীন ঘরে কিন্তু শুক্র উচ্চ স্থান আছে, বুধও কিন্তু নিচু ঘর অবস্থানে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতিও আছে, যার কারণে বারোটা রাশির উপর প্রভাবটা পড়লেও মেষ রাশিতে কিন্তু আপনার রবির উচ্চ ঘরে রবি অবস্থান করার কারণে আপনার নিকট কোনো আত্মীয়র অকাল মৃত্যু সাধন বা বিপদ আপদের মধ্যে আপনার পতিত হওয়ার একটা সম্ভাবনাও কিন্তু মেষ রাশির জাতক ও জাতিকাগণের মানসিক কষ্ট বা পীড়া বা আত্মীয়স্বজন দিয়ে চিন্তা ভাবনার মধ্যেও মেষ রাশির জাতক ও জাতিকাগণ পতিত হতে পারে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।